আপনাদেরকে মনে করাই দেই, যুবক তোমরা কি শিখো জানি না, তোমরা তো মোবাইল নিয়ে বেশি বেশি থাকতে পছন্দ করো, একটা মেসেজ পাইছো কিনা জানি না। বেশ মনে হয় যে বছর খানেক আগে এই ইংল্যান্ডের রানী মারা গেছে, ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ। এলিজাবেথ যখন মারা গেল, মারা যাওয়ার পরে ওনার জীবনের সুস্থতা নিয়ে একটা জরিপ হয়েছে যে লন্ডনের মতো জায়গায় থেকে এই দেশে থেকে তার এত লম্বা সময় তার কোনো ডাক্তারের কাছে যেতে হয়নি, পিছনের কারণটা কি? তখন ওই দেশের মানুষ গবেষণা করেছে, তার জীবন বৃত্তান্ত তালাশ করে বের করেছে। ওই রানী এলিজাবেথ তিনি খাবার যখন খেতেন একেবারে অল্প খেতেন, দিনে 3 বার 4 বার 5 বারও খেতেন পুষ্টিকর খাবার, তবে একেবারে অল্প, পানি খাইতেন বেশি, তিনি ফ্রি থাকতেন। এই জন্য বড় ধরনের দেখেন একজন বেঈমান, সে জাহান্নাম কিন্তু তার জন্য বরাদ্দ, কিন্তু তারপরেও পৃথিবীতে তার সুস্থতার ধরন ছিল খুবই চমৎকার। আমরাও যদি সেইভাবে করতে পারি তাহলে আমাদের জীবনও কি হয়ে যাবে? এই সুস্থ থাকার জন্য এগুলো আপনাকে মানবেন, যদি মানেন জীবন ধন্য হবে। আবার আসেন, আরেকটা হলো মেসোয়াক। কি? দুর্গন্ধ থেকে কিন্তু মানুষ অসুস্থ হয়, আক্রান্ত হয়। দুর্গন্ধকে দূর করার জন্য রাসূল বলেছেন বেশি বেশি করে মেসোয়াক করো। কি করো? বেশি বেশি করে মেসোয়াক করো। কারণ নবীজি বলেছেন আমার উম্মতের কষ্ট হবে, না হয় প্রত্যেক নামাজের আগে আমি বাধ্যতামূলক করে দিতাম মেসোয়াকটা। এটা হলো সুস্থ থাকার জন্য। আরেকটা হলো অনেক বেশি ধৈর্য ধারণ করতে হবে, অনেক বেশি ধৈর্যশীল হতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, কুস্তি খেলায় যিনি বিজয়ী হয় তিনি শক্তিশালী নয়, ধৈর্যের খেলায় যিনি বিজয়ী হয় তিনি হলেন শ্রেষ্ঠ শক্তিশালী। আপনার মেজাজ কি হয়েছে? হট হয়ে গেছে, কন্ট্রোলিং আনতে পারতেছেন না। রাসূল বলে তুমি বসে যাও, না বসার পরেও কন্ট্রোল হচ্ছে না, তুমি শুয়ে যাও, মাটিতে গড়াগড়ি দাও, কি হয়ে যাবে? ধৈর্য চলে আসবে, কন্ট্রোলিংয়ে চলে আসবে। আর বেশি বললাম না, এই ছোট্ট ছোট্ট কথাগুলো একটু মানার চেষ্টা করবেন, বিশেষ করে বেশি বেশি করে তওবা করবেন। সর্বশেষ বক্তব্য হলো, আমাদের বর্তমানে Bangladesh এ আমাদের মুসলমানের অবস্থা বেশি একটা ভালো না। আমরা নিজেদের মধ্যে নিজেরা কামড়াকামড়ি করতেছি, নিজেদের গোস্ত নিজেরা খাওয়ার জন্য চেষ্টা করতেছি, নিজেদের রক্ত নিজেরা চোষার জন্য চেষ্টা করতেছি। একটা মাত্র কারণ, সেটা হলো রাসূলের আদর্শ থেকে দূরে চলে যাওয়ার কারণে। সম্মানিত উপস্থিতি, একটা বাবা মা যদি কয়েকটা কাজ গুরুত্ব দিয়ে করতে পারে তাহলে সমাজ, জাতি সব বেঁচে যাবে, আর না হয় ধ্বংস হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। ফার্স্ট টাইম হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর ভালোবাসা শিখাও। 2 নাম্বার হলো হুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর আহলে বাইতের ভালোবাসা শিখাও। 3 নাম্বার হলো ওয়ালা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. নবী সম্পর্কে আপনাদেরকে আমি ছোট্ট করে বলি, এদিকে তাকান। নবী সম্পর্কে আপনি যদি সত্যিকারের উম্মত হয়ে কবরে যেতে চান, আপনি নবীকে ফলো করতে হবে।
ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা শাহপুর দরবার শরীফের, আপনারা জানেন কিনা জানি না, মুরব্বীরা জানেন না? শাহপুর দরবার অনেক জাজরাইল একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন। উনি একটা বক্তব্য দিয়েছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ the most successful. জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত বেশি নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের মধ্যে ইমামতি থেকে রাজনীতি প্রত্যেকটা সেক্টরে আপনার আমার নবী সফল। আমি আপনাকে বলি, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন, the 100 a ranking of the most influential person in the history. তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন। 100 জন প্রভাবশালীর মধ্যে তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার নবীকে সবচেয়ে সেরা চ্যাম্পিয়ন হিসাবে কবুল করেছেন, বক্তব্য দিয়েছেন। মনে রাখবেন, Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর মালিক, কিন্তু আল্লাহ আপনাকে দুটো নিয়ামত দিয়েছে, ল এন্ড লাইট, একটা হলো রাসূল আর একটা হলো কোরআন। এই দুটোকে তোমরা আঁকড়ে ধরো, ফর এটার্নাল সাকসেস তোমরা সফল হতে পারবা এবং চিরস্থায়ী সফলতা তোমার জন্য বরাদ্দ। সুবহানাল্লাহ। আর জোরে বলেন, তাহলে রাসূলকে ভালোবাসার দরকার আসেনি? আছে না নাই? আমি আর একটু সিম্পল ভাবে আপনাদেরকে বলি, আপনারা সবাই কালেমা পড়েন না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিকে তাকান, লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটা part, there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। এটা হলো তাওহীদ। সেকেন্ড যে অপশন সেটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah, সেটা হলো আপনার আমার প্রাণের নবী। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ যেখানে রাসূলও, ফরজ যেখানে সুন্নাতও, ঠিক কিনা বলেন? তা আল্লাহ তো আল্লাহর হাবিবকে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে মিলিয়ে রেখে দিয়েছেন, কিন্তু আপনি আমি জুদা করার কে?